আসসালামু আলাইকুম। আজকে ক্রাবিতে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন চলে এসেছি হোটেলের গ্রাউন্ড ফ্লোরে কমপ্লিমেন্টারি Breakfast খাওয়ার জন্য। ব্রেকফাস্টের আইটেম ছিল দেড়শো প্লাস এবং সময় ছিল সকাল ছয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আমরা প্রথমে একটি টেবিল চয়েস করে বসলাম। চলুন দেখি তাদের আইটেমগুলো। এখানে অনেক রকমের জুস আছে, আঙ্গুরের juice, orange juice, fresh milk এবং পানি। Steam rice, noodles, fried potato, এরকম আরও অনেক আইটেমই ছিল এখানে। আর এইদিকে রয়েছে চিকেন সসেজ। এদিকে ছিল বিভিন্ন রকম সস, মশলা এবং সালাদ। এদিকে ছিল ব্রেড আইটেম। এদিকে ছিল টোফু এবং বাটার। এখানে বিভিন্ন ধরনের কর্নফ্লেক্স আছে। ফ্রুট আইটেমের মধ্যে রয়েছে তরমুজ, বাঙ্গি এবং পেঁপে। এদিকে রয়েছে চা এবং কফির সরঞ্জাম। Breakfast শেষ করার পর আমরা রওনা হয়ে যাব রেইলি বিচের উদ্দেশ্যে। পরের ভিডিওতে আপনারা দেখবেন রেইলি বিচের খুঁটিনাটি।